চাকরি করা মানেই হচ্ছে যে পরের গোলামি করা। যে যাই বলেন না কেন, চাকরি মানেই হচ্ছে পরের গোলামি। এটা মানলে সত্যি, না মানলেও কিছু করার নাই। এটা আমার মনে হচ্ছে যে এটা আমার সাথে না, সবার সাথেও। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? সারাদিন অনেক ব্যস্ততা আর অনেক ঝামেলার মধ্যে গেল, একদমই ভিডিও করার সময় পায় না, অনলাইনে অ্যাক্টিভ থাকারও সময় পায় নাই। তো যাই হোক, এখন বাজে রাত নয়টা, কি করব আর, সারাদিনের ব্যস্ততা তো আর আমার অনলাইন জগৎ বুঝবে না। অনলাইন এমন একটা সেক্টর, সেটা আপনি যতই ব্যস্ত থাকেন না কেন আপনাকে একটু হলেও সময় দিতে হবে, যে কোনোভাবে আপনাকে ভিডিও আপলোড করেই যেতে হবে। এটা চাকরির থেকে কোনো অংশে কম না। তো যে প্রসঙ্গে বলতে চাইছিলাম সে প্রসঙ্গে আসা যাক। আজকে সকাল থেকেই ভাবছিলাম যে আজকে অফিস যাব না, আজকে হচ্ছে বাসায় সময় কাটাবো বা বিকেলে বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরতে বেরোবো। তো যেই ইয়া সেই কাজ, আমি হচ্ছে যে সকালবেলা অফিসে যাই না, আমার চোখ লেগে আসছে, আমি আর অফিসে কল দিয়ে বলতেও ভুলে গেছি। এখন আমার কলিগ আমাকে ফোন দিয়ে যে একটা ভাব নিল যে কেন আমি অফিসে যাব না, কেন তাকে বলবো না, অফিসে না গেলে তাকে বলতে হবে। এখন ভাইরে ভাই, যদি আমি অফিসে না গেলে আপনাকে সকালে উঠে বলতেই হয়, তাহলে তো আমার অফিস যাওয়াই ভালো ছিল। আমি যদি ঘুম ভেঙে উঠে আপনাকেই বলি যে না এসে ভাবি যাবি, তাহলে মানে এটা হচ্ছে যে যার সাথে হয় সেই বুঝবে, অন্যরা বুঝবেন না। তো যাই হোক, ওর ভাব দেখে আমার খুবই একটা বিরক্ত লাগছিল, কিছু বলারই সুযোগ দেয় না, ফোনটা কেটে দিচ্ছে। কিছুক্ষণ পরে আমি নাস্তা বানাইতে আসলাম। নাস্তা বানাইতে আসার পরে আমার বাচ্চাটাও আমার পাশে আসে বসলো। আমার পাশে আসে বসে ওই যে শিলপাটা, মনে হয় ম্যাক্সিমাম বাসায় থাকে শিলপাটা, শিলপাটাটা আজকে তিন বছরই একই জায়গায়, ও কখনোই টাচ করে দেখে না। শিলপাটা টেনে ও কী করছে, ওর পায়ের উপর ফেলে দিচ্ছে। পাটার সাথে সাথে আঙ্গুলটা একদম থ্যাতলায় কেটে নখটা বেরোয় আসছে। আমি তো চিৎকার দিতে দিতে শেষ। এরপরে ওর বাবা ঘুমেছিল, ওর বাবা দৌড়ায় আসলো, রক্ত তো কোনোভাবে বন্ধ করা যাচ্ছিল না। আর আমরা যে এলাকায় থাকি এই এলাকায় সহজে ওষুধ দোকানগুলো খোলে না, ফার্মাসিগুলো একদম দশটার আগে খোলে না। পরে ওর বাবা তো মানে কী করবো অস্থির হয়ে গেছে, বায়োডিন মলম টলম দিয়ে কোনো রকম হচ্ছে যে ব্লাডটা বন্ধ করছে। এরপরে কিছুক্ষণ পরে দেখে যে আবারও ব্লাড শুরু হয়েছে। এরপর নিচের ডাক্তার দোকানে নিয়ে গেল, একটা দোকানও খোলা পায় না, বাজারের ভিতরে নিয়ে গেল। এরপর ওখান থেকে ওরা একটা অ্যান্টিবায়োটিক দিয়ে নাফা দিয়ে বাসায় দিয়ে দিল, বলছে যে ব্যান্ডেজ করতে আর মানে একবার দুবার করে ড্রেসিং করে নিলে ভালো হবে। তো যাই হোক, এই এরকমের মধ্যে সারাদিনটা গেল। এরপরে বাচ্চাদেরকে নিয়ে সারাদিন খুব মন খারাপ ছিল, ঘরে টুকিটাকি কাজ করলাম, রান্নাবান্না তো আছেই। আপনি যত ব্যস্তই থাকেন না কেন আপনার রান্নাবান্না, আপনার ঘরে টুকিটাকি কাজ কেউ করে দিয়ে যাবে না। যেহেতু আমরা নিম্ন মধ্যবিত্ত, আমাদের বাসায় কোনো বুয়া আসবে না, নিজের কাজ নিজেই করে খেতে হবে। এরপর বাচ্চাদেরকে নিয়ে বিকেলে একটু বের হলাম একটু সময় কাটানোর জন্য। সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে আমার ছেলেটা দাঁড়াইতেই পারতেছে না, হাঁটতেও পারতেছে না। কি আর করা, এর মাঝেও একটু বের হলাম ওদেরকে সময় দেওয়ার জন্য কোলে নিয়ে নিয়ে। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে যাবেন।